আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগান থেকে। গত ভিডিওতে আপনারা দেখেছেন বাড়িঘর পরিষ্কার করতেছে, এখনও কিন্তু পরিষ্কার করা হয়নি, এখনও পরিষ্কার অভিযান চলছে। আজকে বাড়ির উঠানটা পরিষ্কার করবে। আসলে কি বলবো, এই বাড়িটা পরিষ্কার রাখা খুবই কষ্টকর। অনেক দিন হয়ে গেছে লোক রেখেছি, কাজ করতেছে, একটু একটু করে পরিষ্কার করতেছে, আর বৃষ্টি থাকলে কাজ করতে পারে না। আর আজকে বাড়ির উঠানটা পরিষ্কার করবে। বাড়ির উঠানে কিন্তু আজকে একটা সাপ পেয়েছিল, সেটা মারা হয়েছে। আসলে কিছু বলার নাই, আমার বাসায় এখন সাপের উৎপাত বেশি হয়ে গেছে। গার্ডেন থেকে সাপ মারলো, তারপর এর আগে আমরা ছাদ বাগান যখন পরিষ্কার করতে গেছি, ছাদ বাগানেও সাপের একটা খোসা পেয়েছিলাম, যাকে আমরা গ্রাম্য ভাষায় সাপের খোলস বা সাপের সলম বলি। যখন আমরা ছাদ বাগানটা পরিষ্কার করি এর আগের বার, তখন একদম গাছের ভেতরে পেঁচায়া ছিল। তো ওই দৃশ্য দেখার পরে মানে খুবই ভয় পেয়েছি। আমি চেষ্টা করি ছাদ বাগান অথবা বাড়ির উঠান, বাড়ির আশপাশ একটু পরিষ্কার রাখার জন্য, যেহেতু গ্রাম অঞ্চলে সাপ, পোকামাকড় এগুলো একটু বেশি থাকে, তো সেজন্য চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। সবসময় হয়ে ওঠে না, আর আগাছার বৃদ্ধি বেশি আপনারা তো জানেনই, পরিষ্কার করেই সারা যায় না, সবসময় পরিষ্কার করতে হয়। আপনারাও সতর্ক থাকবেন, আপনাদের বাড়ির আশপাশ পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা ছাদ বাগান করেন তারাও একটু সতর্ক থাকবেন। টবের পাশ দিয়ে যে কোনো চিপা চাপা এগুলোর ভেতর দিয়ে থাকতে পারে সাপ, পোকামাকড়, একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আর অনেকে দেখা যায় যে ছাদ বাগান করেন কিন্তু সেরকমভাবে গুছিয়ে রাখেন না, একদম টবগুলো এলোমেলো, অগোছালো, অপরিষ্কার এভাবে রেখে দেয়। এরকম ছাদ বাগান আমার তেমন একটা ভালো লাগে না। আমি চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তারপরও চিন্তা করেন, আমার ছাদ বাগানে কিন্তু সাপ ঢুকেছিল। আর দেখতে পাচ্ছেন আজকেও সেই মশলাগুলো রোদে দিয়েছি। আসলে এই কয়েকদিন শুকাতে পারিনি তেমনভাবে, ইনশাল্লাহ আজকের রোদে হয়ে যাবে। আজকে প্রচুর রোদ উঠেছে। আর আপনাদের সাথে এই যে এইটুকু ভিডিও করলাম, যতক্ষণ ছিলাম ছাদে ততক্ষণ আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, প্রচুর রোদ। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, যেহেতু আজকের ভিডিওর প্রসঙ্গ অন্যরকম। আপনারা অনেকে ভিডিও দেন, অনেকে মানে হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই ভিডিও দেন কিভাবে সঞ্চয় করতে হয়। সঞ্চয় বিষয়টা নিয়ে আজকে বেশ কিছু কথা বলবো আপনাদের সাথে। সঞ্চয় আমার দ্বারা হয় না, আমি সঞ্চয় করতে পারি না। আসলে কি বলবো, আমি এরকম একজন মানুষ, আমার যেটা প্রয়োজন, যেটা আমার লাগবে সেটা আমি নেবই, যেটা আমার খেতে ইচ্ছে করবে সেটা আমি খাবই, এরকম একটা অবস্থা। আমি আমার নিজেকে কষ্ট দিয়ে আমি সঞ্চয় করব এরকম পক্ষপাতী আমি নই। আমি চেষ্টা করি সবসময় আমার নিজের পছন্দটাকে প্রাধান্য দেওয়ার জন্য। অনেকে ভিডিওতে বলেন এক কেজি পেঁয়াজ দিয়ে এক মাস, এরকম টাইটেল দেন ভিডিওর। কিছু বলার নাই, এক কেজি পেঁয়াজে কখনো এক মাস চলা সম্ভব না। আবার কারো ভিডিওতে দেখি এক কেজি গরুর মাংস দিয়ে এক মাস। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার যখন অ্যালার্জির সমস্যা ছিল না, আমি গরুর মাংস এক কেজি কখনো রান্না করতে পারতাম না। আর রান্না করতে করতে অর্ধেক শেষ হয়ে যেত। আমি রান্না করতাম আর খেতাম, এরকম অবস্থা। আর পেঁয়াজের কথা যদি বলেন, পেঁয়াজ যে তরকারিতে বেশি লাগবে লাগবেই, যে তরকারিতে কম লাগবে সেটা কমই লাগবে। আচ্ছা বলেন তো আপুরা, আপনারা শুধু ভিডিওতেই এই কথাগুলো বলেন না এমনিতেও এইভাবে চলেন? এক কেজি মাংস দিয়ে এক মাস এরকমভাবেই চলেন? যাদের অর্থ সম্পদ আছে তারাও যদি কৃপণতা করে, নিজের আত্মাকে কষ্ট দেয়, এগুলো কিন্তু আল্লাহ পছন্দ করে না। আবার অপচয়কারী বেশি অপচয় করে, অনর্থক কেনাকাটা করে, খাবার ফেলে দেয়, এই মানুষগুলোকেও আল্লাহ পছন্দ করে না। তো যেটা লাগবে, যেটা দরকার সেটাই করি, যতটুকু প্রয়োজন ততটুকুই করি, কিন্তু আমার নিজেকে কষ্ট দিয়ে না। এমন সময় আসবে দেখবেন যে পোশাকটা পরার দরকার সেটা পরতে পারছেন না, যে খাবারটা খাওয়ার দরকার সেটা খেতে পারছেন না, নিজেরও ইচ্ছা হচ্ছে না সেই পোশাকটা পরতে, নিজেরও ইচ্ছা হচ্ছে না সেই খাবারটা খেতে। আসলে দিন যায়, মানুষের পরিবর্তন আসে। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের পছন্দকে প্রাধান্য দেওয়ার জন্য। আমার যেটা ভালো লাগে সেই কাজটাই আমি করি, যে খাবারটা আমার ভালো লাগে সেই খাবারটাই খাই, আর যে পোশাকটা আমার পছন্দ হয় সেই পোশাকটাই আমি পরার চেষ্টা করি। তবে আগের থেকে আমার সংসারের কেনাকাটা আমি অনেক কমিয়ে দিয়েছি, এখন একটু হলেও হিসাবই হয়েছি। এখন আপনাদের ভিডিও দেখে আরও মাথা নষ্ট আমার, এত হিসাব করে কিভাবে চলেন আপনারা, কিভাবে পারেন? আমার মনে হয় যেটা আমার সংসারে লাগবে সেটা তো লাগবেই, সেটা তো আর কমানো সম্ভব না। যেটা আমার খেতে হবে সেটা তো আমি খাবই, এটার ভেতর থেকে আর কমানোর কিছু নেই। যাই হোক, অনেক কথা বললাম, পরিশেষে একটা কথাই বলতে চাই, নিজেকে কষ্ট দিয়ে কখনো সঞ্চয় করবেন না, নিজের বাচ্চাদের কষ্ট দিয়ে কখনো সঞ্চয় করবেন না। এই সময়টা থাকবে না, হয়তো এক সময় টেবিল ভর্তি খাবার থাকবে, আপনার খেতে ইচ্ছে করবে না, আপনার দামি দামি পোশাক থাকবে কিন্তু পরতে ইচ্ছে করবে না। তো যাই হোক, আপনারা হয়তো ভিডিও দেখে একটু অবাক হয়েছেন, আমি অনেকগুলো টাকা কিন্তু মাটির ব্যাংকে ভরে ফেলেছি। আপনাদের বলতে হবে এখানে আমি কত টাকা মাটির ব্যাংকে ভরেছি।
আর এই টাকাগুলো কিন্তু একদিনে ভরা হয়নি, কয়েক মাস লেগেছে আমার। আমি কয়েক মাসের ভিডিও একসাথে যোগ করে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এখন সঞ্চয় বলে কিছু থাকে না, যেহেতু সবসময় অসুস্থ থাকি, আমার মেডিসিন নিতে হয় যেগুলো না খেলেই নয়। যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে মাটির ব্যাংকে অনেকগুলো টাকা ভরেছি। কতগুলো টাকা আজকে আমি মাটির ব্যাংকে ভরেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।